বিশ্বে এমন কিছু যুদ্ধবিমান তৈরি হয়েছে যেগুলি শত্রুপক্ষের ঘুম ভাঙার আগেই শত্রুপক্ষকে চিরকালের জন্য ঘুমের মধ্যে পাঠিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো বিশ্বের পাঁচটি সবথেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান নিয়ে। আমেরিকার তৈরি বি টু স্পিরিট বোম্বার্ড হল বিশ্বের সবচেয়ে গোপন স্টেলথ বোম্বার্ড। এটি একদম নিঃশব্দে উড়তে পারে। পৃথিবীর কোনো র্যাডারের পক্ষে এটিকে ধরা প্রায় অসম্ভব। এটি একসাথে ষোলোটি পারমাণবিক বোমা বহন করতে পারে। একবার জ্বালানি ভরলে প্রায় বিয়াল্লিশ ঘন্টা আকাশে উঠতে পারে। এর রেঞ্জ এগারো হাজার একশো দশ কিলোমিটার। বিশ্বে উনিশটি বি টু স্পিরিট রয়েছে। ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নসির গওয়ারিয়া নর্থরপ গ্রুম্যান কোম্পানির হয়ে বি টু স্টেলথ বোম্বারের ডিজাইনের কাজ করতেন, কিন্তু পরবর্তীতে গোপন তথ্য চীনের কাছে ফাঁস করার অভিযোগে আমেরিকার আদালতে দোষী সাব্যস্ত হয়ে তার বত্রিশ বছরের জেল হয়। দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর। এটি বিশ্বের প্রথম fifth generation stealth fighter jet. এটি শব্দের থেকে দ্বিগুণ স্পিডে রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এটির রেঞ্জ প্রায় দু হাজার নশো ষাট কিলোমিটার। এটিকে আমেরিকার নিজের ব্যবহারের জন্যই রেখেছে, কখনো বাইরের দেশে রপ্তানি করেনি। তৃতীয় স্থানে রয়েছে আমেরিকার F thirty five Lightning two, বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত স্টেলথ ফাইটার। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি উড়ন্ত কম্পিউটার, যা যুদ্ধ, নজরদারি ও ইন্টেলিজেন্স তিনটি কাজ একসাথে করতে পারে। এটির রেঞ্জ প্রায় দু হাজার দুশো কিলোমিটার। ব্যবহারকারী দেশ ইউকে, জাপান, ইসরায়েল সহ তেরোটি দেশ এই ফাইটার জেট ব্যবহার করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ বিমান প্রকল্প। চতুর্থ স্থানে রয়েছে চীনের চমক Chengdu J twenty Mighty Dragon. এই বিমানটি তৈরি করা হয়েছে মূলত আমেরিকার এফ টোয়েন্টি টু এর প্রতিদ্বন্দ্বী হিসাবে। এটি পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জ স্টেলথ অপারেশন চালাতে সক্ষম, আর চীন প্রতিনিয়ত একে উন্নত করছে। চীনের কাছে দুশোটিরও বেশি এই বিমান রয়েছে। এটি শুধুমাত্র চীনের পিপলস লিবারেশন আর্মি ব্যবহার করছে, এখনও কোনো দেশের সাথে রপ্তানি হয়নি। পঞ্চম স্থানে রয়েছে রাশিয়ার Sukhoi Su-57 Felon. এটির রেঞ্জ হল আনুমানিক তিন হাজার পাঁচশো কিলোমিটার। এটি তিনশো ষাট ডিগ্রি কোণে শত্রু বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম। সামনে, পেছনে, পাশে যে কোনো দিক থেকে শত্রু এলে শনাক্ত করতে পারে। স্টেলথ সক্ষমতা তুলনামূলক কম হলেও এটি কম খরচে শক্তিশালী পারফরমেন্স দেয়।
ভারত একসময় রাশিয়ার Sukhoi Su-57 প্রকল্পে অংশগ্রহণ করলেও দু হাজার আঠারো সালে ভারত এই প্রজেক্ট থেকে সরে আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ফ্যাক্ট সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।